কলকাতার আনন্দপুর থানা এলাকার একটি হোটেল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার বার ডান্সার। হোটেলে বসে দেদার মদ্যপানই কাল হলো তার। সূত্র মারফত জানা যাচ্ছে, সোমবার রাত্রে আনন্দপুরের এক গেস্ট হাউসে রহস্যজনকভাবে মৃত্যু হয় ওই পাঞ্জাবি তরুণীর। গেস্ট হাউসের ঘর থেকে তার অচৈতন্য দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী বেসরকারি হাসপাতালে। সেখানেই তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত মদ্যপানের জেরেই মৃত্যু হয়েছে ওই তরুণীর। তদন্ত শুরু করেছে আনন্দপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই তরুণীর নাম শ্রেয়া বর্মা, বয়স 27 বছর। তিনি সদ্য কলকাতায় এসে আনন্দপুর এলাকার একটি গেস্ট হাউসে উঠেছিলেন। সেখান থেকেই সোমবার তার দেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, সারা রাত আনন্দপুরের ওই গেস্ট হাউসে পুরুষ বন্ধু মোহাম্মদ চাঁদের সঙ্গে মদ্যপান করেছিলেন তিনি। এরপর মোহাম্মদ চাঁদই তাকে নিয়ে যান হাসপাতালে এবং সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।